এদিকে ভাঙড়ে দলীয় নেতাকর্মীদের সবক শেখালেন শওকত মোল্লা। কোন নেতা যদি গরিবের থেকে ১ টাকাও নেয় তাহলে সরাসরি তাকে সোশ্যাল মিডিয়ায় এক্সপোজ করে দেবেন, তার দলে থাকার কোনো দরকার নেই। দু একজন নেতার জন্য দল কালিমালিপ্ত হচ্ছে। ভাঙড়ে সোশ্যাল মিডিয়া কর্মসূচিতে মন্তব্য ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক ও ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষকের। ভাঙড়ের দলীয় নেতাকর্মীদের সবক শেখালেন শওকত মোল্লা। কোন নেতা যদি গরিবের থেকে ১ টাকাও নেয় তাহলে সরাসরি তাকে সোশ্যাল মিডিয়া করে দেবেন, তার দলে থাকার কোনো প্রয়োজন নেই, এই মন্তব্য ঠিক এইভাবেই হুঁশিয়ারি দিয়েছেন শওকত মোল্লা। প্রসেনজিৎ সর্দার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রসেনজিৎ, ঠিক কি বললেন শওকত মোল্লা?
দেখো, এখনো পর্যন্ত শওকত মোল্লা বিভিন্ন সময় কর্মী সভা করছেন, বিশেষ করে 26-এর ভোটকে সামনে রেখে, এবং তেমনই কিন্তু ভাঙড়ে এক কর্মী সভাতে তিনি পরিষ্কার জানিয়েছেন যে কোনো নেতা গরিব মানুষদের কাছ থেকে যদি 1 টাকা নেয় তাহলে সরাসরি সোশ্যাল মিডিয়া করে দেবেন, সেটা কিন্তু তৃণমূলের এক অংশের কাছে জানান। পাশাপাশি ওই নেতাকে দলে কোনোভাবেই রাখা যাবে না, সেটাও কিন্তু পরিষ্কার জানিয়েছেন। কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুবই কষ্টের টাকা, সেই টাকা থেকে দলেরই কোনো এক অংশের নেতারা যদি কারচুপি করে, কোনো গরিব মানুষদের কাছ থেকে সেই টাকা নেয়, তাহলে দল কোনোভাবে মেনে নেবে না। শওকত মোল্লা পরিষ্কার সেটা কর্মী সভা থেকে কিন্তু নেতা বা নেতৃত্বের কাছে জানিয়েছে। এর পাশাপাশি কিন্তু তোমাকে আরো বলে রাখবো যে 26-এর বিধানসভা আগে তুমি জানো যে শওকত মোল্লা তার দুটো বিধানসভা, বিশেষ করে তার নিজের যে বিধানসভা আছে ক্যানিং পূর্ব বিধানসভা এবং ভাঙড় বিধানসভা, সেখানে সমীক্ষা শুরু করেছে প্রতিটি বাড়িতে বাড়িতে এবং কর্মীদেরকে কিন্তু নির্দেশ দিয়েছেন এবং প্রতিদিন প্রতিদিন প্রায় 250 করে সদস্য, তার মধ্যে 30 জন করে মহিলা থাকছে এবং প্রতিটা বাড়িতে যাচ্ছে, সেখানে বাড়িতে বাড়িতে গিয়ে বয়স্কদের সাথে কথা বলছে, ফোন নাম্বার নিচ্ছে এবং তাদের কি অভিযোগ আছে বা তারা সরকারি কিছু পাচ্ছে কি পাচ্ছে না সবটাই কিন্তু তারা নোটবন্দি করছে এবং তারপরে শওকত মোল্লার কাছে সেই রিপোর্ট কিন্তু সপ্তাহে সপ্তাহে দিতে হবে। 3 মাস ধরে তারা কিন্তু এই সমীক্ষা চালাবে এবং 26-এর ভোটকে সামনে।
অর্থাৎ একেবারে কড়া হুঁশিয়ারি দিয়েছেন শওকত মোল্লা। ধন্যবাদ তোমায় প্রসেনজিৎ। প্রসেনজিৎ সর্দার আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আপনাদের শোনাবো শওকত মোল্লা তিনি ঠিক কি বলেছেন।
কোন জায়গায় কোন গরিব মানুষের কাছ থেকে যদি কোন নেতা 1 টাকা নেয়, একদম সরাসরি তার নামে সোশ্যাল মিডিয়া করে দেবেন। আমি একটা আজকে দায়িত্ব নিয়ে নেবো। একদম নিজের থানার বাড়ি থেকে সেই নেতা, সেই দলের নেতা, তাদের থাকার কোনো অধিকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছে গরিব মানুষের, এই জায়গায় নরেন্দ্র মোদী নয়, বিজেপি নয়, কেন্দ্র সরকারের নয়। মাথার ঘাম পায়ে ফেলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালাচ্ছে কেন্দ্রের বঞ্চনা থাকা সত্ত্বেও। আজকে সেই যে সহযোগিতা, আর্থিক সহযোগিতা আজকে যেভাবে করছে, আজকে সেটাকে দুই একজন নেতা যাদের জন্য দল আজকে কালিমালিপ্ত হচ্ছে। অন্যায়ের সঙ্গে কোনো কম্প্রোমাইজ ক্যানিং ভাঙড়ে নয়, এটা আমাদের প্রথম মাথায় রাখতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.